এই তো সেদিন মেয়েটি আমার কোলে এলো। ওকে কোলে নিয়েই আমি প্রথম মাতৃত্বের স্বাদ পেলাম। আজ মেয়েটি আমার কত বড় হয়ে গেল। আজ ওকে আমি স্কুলে ভর্তি করে দিয়ে এলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সকাল সকাল রেডি হয়ে মেয়েকে আর ছেলেকে নিয়ে চলে গেলাম মাগুরাতে। মাগুরাতে গিয়ে প্রথমে আমাদের দোকানে গেলাম। স্কুলে ভর্তি হতে ছবি লাগবে, তাই দোকানে গিয়ে তুবামনির একটা ছবি তুলে নিলাম। তারপর ওর বাবা ছবিটা কম্পিউটারে নিয়ে সুন্দরভাবে এডিট করে ফটো পেপারে বের করে দিল। আর এই দেখুন, আমি নিজের হাতে মেয়ের ছবিগুলো সিজার দিয়ে সুন্দর করে কেটে নিলাম। আমার মেয়ের লাইফে প্রথম স্ট্যাম্প আর পাসপোর্ট সাইজের ছবি এটা। মাশাআল্লাহ, মেয়েটিকে ছবিতে অনেক কিউট লাগছে। একটি একটি করে সব ছবিগুলোই আমি কেটে নিলাম। এখন ছবি আর জন্ম নিবন্ধন রেডি করে চলে গেলাম মেয়ের স্কুলে। স্কুলের টিচার আমাকে একটা ফর্ম দিলেন আর আমি ফর্ম পূরণ করতে শুরু করলাম। এই ফর্মে ছাত্রীর নাম, বয়স, পিতামাতার নাম, ঠিকানা, পেশা, মোবাইল নাম্বার, ধর্ম, জাতীয়তা এই ঘরগুলো ছিল। এগুলো আমি একে একে পূরণ করে নিলাম। অনেকেরই দেখলাম অভিভাবকের ঘরে মায়ের নাম দেয়া। আসলে বাচ্চাদের সাথে তো মায়েরাই বেশি স্কুলে যায়। আর আমার এখানে অভিভাবকের ঘরে ওর বাবার নামটা দেই। যেহেতু আমি জব করি, সব সময় ডাকলে যেতে পারবো না, কিন্তু ওর বাবা তো ব্যবসা করে, ইচ্ছা করে যে কোনো সময় সময় বের করে যেতে পারবে। আর একটা মজার বিষয়, এখানে অভিভাবকের মাসিক ইনকামের একটা ঘর ছিল। আর আমি আর আমার বান্ধবী হাসাহাসি করতেছিলাম এই সুযোগে যদি ওর বাবার মাসিক ইনকামটা জানা যায়। যাই হোক, আমার ফর্ম পূরণ করা হয়ে গেল। ছাত্রীর সিগনেচারের ওখানে আমার মেয়েটা কি সুন্দর নিজের নামটা লিখে ফেললো। আমি তো ভাবছিলাম সবার সামনে থতমত খেয়ে যাবে, পরে দেখলাম না, সুন্দরভাবেই পেরেছে। ঠিকঠাকভাবে নিজের নামটা লিখতে পেরে দেখেন মেয়েটা আমার কত খুশি হয়েছে। ওই দিনই আবার আমার কয়েকটা কলিগের সাথে একটা রেস্টুরেন্টে দেখা করার কথা ছিল, তাই আমি তুবামণিকে স্কুলে ভর্তি করে দিয়ে রেস্টুরেন্টে চলে গেলাম। গিয়ে দেখি কেউই আসে নাই, আমরাই প্রথম। তাই মেয়ে আমার অনেক বোর হচ্ছিল। পরে ওকে আমি একটু খেলাধুলা করাতে নিয়ে গেলাম। ওইখানে তিনটা রাইড ছিল, একটা একটা করে সব রাইডে মেয়েটা চড়ে নিল। আর ওর রিয়াকশনটা একবার দেখুন, সব রাইডগুলোতে চড়তে পেরে মেয়েটা আমার কত খুশি হয়েছে। ও রাইডে চড়তে চড়তেই আমার সব কলিগরা এসে গেল। আর এই তো আমরা সবাই অর্ডার দিয়ে খাওয়াও শুরু করে দিলাম। আর এখানে আমার একটা কলিগ অন্য একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ট্রান্সফার হয়ে যাচ্ছে, আর অন্য আর একটা কলিগ 2 বছরের জন্য ঢাকায় বিএসসি নার্সিং পড়তে যাচ্ছে। আমার তুবা মামনি হাত দিয়ে লেগ পিস খাচ্ছে দেখে আমি তো পুরাই অবাক। আমার মেয়েকে সবকিছুই জোর করে খাওয়াতে হয়, সেখানে ও নিজের ইচ্ছায় হাত দিয়ে খাচ্ছে। ওদিকে তো বিদ্যা মামনি কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর অন্যদিকে রূপাকে দেখুন, নিজে মাটন নেবে লজ্জা পাচ্ছে, তাই আগে সেতুর প্লেটে এক পিস তুলে দিয়ে পরে ও নিজে নিয়ে নিল। বাচ্চা থাকলে নিজেরা একটু শান্তিতে খাওয়াও যায় না, তাই তো আমি খেতে খেতে আবার তুবা মাকেও খাইয়ে দিলাম। এই যে সবার খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমার তুবা মায়ের প্লেট ভর্তি খাবার। ফালুদা অর্ডার করে আমরা সবাই একটু ভিডিও করে ঢং করে নিলাম। একটু ঢং করতে করতেই আমাদের ফালুদা চলে আসলো আর আমরা সবাই খাওয়া শুরু করলাম। আমি শুধু ভাবছি আমার মেয়েটার আজ হলো কি, ও ফালুদাও হাত দিয়ে খাচ্ছে। সবাই ফালুদা আর কোক খাওয়া শেষ করে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে গেলাম। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।